আরামবাগের কালীপুরে দ্বারকেশ্বর নদের উপর অবস্থিত গুরুত্বপূর্ণ রামকৃষ্ণ সেতুর হাইট বারে সাত সকালে একটি কন্টেনারের ধাক্কায় সেতুর হাইট বারটি ক্ষতিগ্রস্ত হয়ে বিপজ্জনকভাবে ঝুলে পড়ে। হাইট বারটি ভেঙে ঝুলে থাকার ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। বিপজ্জনক পরিস্থিতির কারণে বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় সেটি সরানোর কাজ চলছে। এই দুর্ঘটনার জেরে আরামবাগের এই ব্যস্ততম সেতুতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং কলকাতার সাথে সংযোগকারী প্রধান রাস্তায় যানবাহন চলাচল ব্যাহত হয়। কয়েক হাজার যাত্রী ও পথচারী চরম ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয় বাসিন্দা ও পথচারীরা প্রশাসনের নজরদারি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, সেতুটি দীর্ঘকাল ধরে দুর্বল হিসেবে চিহ্নিত থাকা সত্ত্বেও এবং ভারী যান চলাচল নিষিদ্ধ থাকা সত্ত্বেও কিভাবে সকালবেলা এই ধরনের যান সেতুতে প্রবেশ করেছে তা নিয়ে প্রশ্ন উঠছে। পথচারীরা অবিলম্বে স্থায়ী মেরামতি এবং বিকল্প সেতুর দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, এর আগে 2025 সালে আগস্ট মাসে সেতুর রেলিং ও গার্ডওয়ালের একাংশ ভেঙে পড়েছিল, যার ফলে এই সেতুর উপর দিয়ে দীর্ঘ সময় ভারী যান চলাচল বন্ধ রাখতে হয়েছিল। হুগলি থেকে সমীর দাসের report, daily news world TV.
এখানে
এই দেখছি ব্রিজের যে আপনার এই উপরের যে পাটটা দেওয়া ছিল, যেটা যা বড় গাড়ি না পাস করে হাই পাটটা, হ্যাঁ, তা সেটাকে দেখছি দুটো ক্রেন এসে সরাচ্ছে।
হাইট বার।
হ্যাঁ, সেই জন্য দাঁড়িয়ে রয়েছি, বুঝতে পারছি না যে এরকম কতদিন চলবে, কি হচ্ছে।
এই কোথাও যে প্রশাসনের গাফিলতি মনে করেন?
প্রশাসন কি করবে বলুন না, সরকারকে এটা নিয়ে ভাবা উচিত তো।
হ্যাঁ,
বিকল্প একটা রাস্তা করুক, তাহলে ব্রিজ তো দ্রুত বললেই হয় না, বিকল্প পাশ দিয়ে একটা বড় গাড়ি যাওয়ার জন্য রাস্তা করুক, ছোটো গাড়িগুলো এদিক দিয়ে যাক, তাহলে হাইপারের দরকার থাকে না। যেমন পুলিশ প্রশাসন পাহাড় রয়েছে, পাহাড়ে থাকবে, পাহারায়। হ্যাঁ, এর বেশি আর কি বলবো।
কখন জানতে পারলেন?
এই আমি এখন কালীপুরে আমার কাজ হচ্ছে, যাবো বলে এসেছি, দেখছি এই অবস্থা। তা কীভাবে কাজ হবে বলুন দেখিনি। এরপরে কটা কটা অবধি ছাড়বে রাস্তা তার কোনো ঠিক নাই, কাজ মনে হচ্ছে আজকে বন্ধ হয়ে যাবে।
কোথা থেকে আসছেন,
আরামবাগ বাস স্ট্যান্ডেই বাড়ি আমার, কালীপুরে কাজে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন, কি নাম আপনার?
সেকেন্ড তাজ।